রহিম ও করিম ১,০০০ টাকা ভাগ করে নিল। করিম আরও ৫০০ টাকা বেশি পেলে এবং রহিম ৫০০ টাকা কম পেলে, করিম রহিমের ৪ গুণ টাকা বেশি পেত। রহিম কত টাকা পেয়েছে? তাহলে আমরা ধরি রহিমের টাকা সমান এক্স, তাহলে করিমের টাকা হবে ১,০০০ মাইনাস এক্স, যেহেতু দুইজনের টাকার পরিমাণ ১,০০০ টাকা। এখন আমরা করিমের টাকা এবং রহিমের টাকা পাশাপাশি লিখব। করিমের টাকা ১,০০০ মাইনাস এক্স এবং রহিমের টাকা এক্স। আমাদের অঙ্কের দ্বিতীয় লাইনে বলছে করিম আরও ৫০০ টাকা পেলে, অর্থাৎ করিমের টাকার সাথে আমরা ৫০০ যোগ করব পেলে, এবং রহিম ৫০০ টাকা কম পেলে, অর্থাৎ রহিমের টাকা থেকে ৫০০ বিয়োগ যাবে, অর্থাৎ এক্স মাইনাস ৫০০। যদি রহিম ৫০০ টাকা কম পেত তাহলে কি হতো? করিম রহিমের ৪ গুণ টাকা পেত, অর্থাৎ করিমের টাকা রহিমের টাকার ৪ গুণ হতো। তাহলে হবে 4 ইন্টু এক্স মাইনাস ৫০০। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে ১,০০০ এবং ৫০০ যোগ করলে ১৫০০ মাইনাস এক্স ইকুয়াল টু 4x minus ২,০০০। তাহলে আমরা পরের লাইনে পাবো 5x সমান ৩,৫০০। তাহলে এক্স সমান হবে ৩,৫০০ ভাগ ৫। তাহলে ভাগ করলে আমরা পাবো ৭০০ টাকা, অর্থাৎ এখানে রহিমের টাকা ৭০০। আমাদের প্রশ্ন চেয়েছে রহিম কত টাকা পেয়েছে, সুতরাং রহিমের টাকার পরিমাণ ৭০০ টাকা। অপশানে উত্তর খ। ধন্যবাদ সবাইকে।